পরিমাণ পানি দেখেন, অনেক পানি, যেখানে মানুষ কন্টিনিউ এনে সময় দিত। এখানে দেখেন অনেক পানি দেখা যাচ্ছে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আর পানির অবস্থাটা আমি দেখাই যে এই যে দেখছেন কি পরিমাণ পানি, নদীর পানি। এখানে কিন্তু সব সময় মানুষ একটা ভিড় জমে থাকতো। এখন কিন্তু এটার মধ্যে মানুষ নাই, কারণ এখানে শুধু পানি আর পানি। কি বলবো, আসলে বৃষ্টির কারণে পানি জমাট হয়ে গেছে। হয়তো দু একদিনের মধ্যে, হয়তো যদি আকাশ ভালো থাকে, হয়তো দু একদিনের মধ্যে পানিটা সরে যেতে পারে। কিন্তু প্রচুর পরিমাণ পানি জমা হয়ে গেছে। এগুলো পাহাড়ি অঞ্চলের পানি। বৃষ্টি হয়েছে, মানে দীর্ঘদিন আজকে বৃষ্টি চলতেছে কুমিল্লাতে। তো এই কুমিল্লার বৃষ্টির কারণে এই কি জানি কয়, পানি অনেক বেড়ে গেছে গোমতীর মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে আপনাদের কাছে এই জন্যই চলে আসলাম যে বৃষ্টির কারণে পানি যে জমাট হয়ে গেছে গোমতীর মধ্যে, এই পানির অবস্থাটা আপনাদেরকে তুলে ধরার জন্যই কিন্তু আমি চলে আসলাম।